হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আশা করছি সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। ওকে, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করুন আর দেখতে থাকুন আমার আজকের ব্লগ।
এই যে সকালে উঠে নাস্তা করতে চলে আসছি। এখন আমি নাস্তাটা করে নিব। আসলে আজকে কয়দিন ধরে শুধু মাংস আর মাংস, এখনও মাংস খাবো না বলেছি, তারপর আমার আপু আমাকে জোর করে এনে দিয়েছে, বলতেছে যে এখন নাস্তাটা তো করতে হবে। এই যে আমি নাস্তাটা করে নিলাম। এই যে যারা আসলে চা খায় তাদের চা না হলে চলেই না, তাই একটা চা খেয়ে নিচ্ছি। আসলে বাবার বাড়িতে আসলে রান্নাবান্নার ঝামেলা থাকে না, শুধু মজার মজা, তাই না? এই যে এখানে আম্মু খাটে বিছানার চাদর বিছাচ্ছে। আসলে বিছানার চাদরটা ময়লা হয়ে গিয়েছিল, ঈদে মেহমান এসেছিল, তাই এখন বিছানার চাদরটা চেঞ্জ করছিল। আসলে আমার আম্মু নিজের কাজ নিজে করতে অনেক পছন্দ করে, সব কিছু নিজেই করে। আম্মুর কারো কাজ পছন্দ হয় না, সেই জন্য। এই যে বিছানার চাদরটা অলমোস্ট রেডি করে ফেলেছে আম্মু। এই যে আম্মু এখানে পুকুরে পাটি ধুইতে নিয়ে আসছে। আসলে গ্রাম অঞ্চলে যখন অতিরিক্ত গরম পড়ে তখন পাটি বিছিয়ে মাটিতে শোয়া হয়। আসলে গ্রাম অঞ্চল মানেই তো শীতলতা আর সহজ সরল জীবন, তাই না পুরা ভাইয়ারা? এই যে এখানে একটা কাঁঠাল দেখা যাচ্ছে, তাই আতিক পাড়ার জন্য ছাদে চলে গিয়েছে। হ্যাঁ, যে দেখেন কাঁঠালটা পাড়ার সাথে সাথে পুকুরে পড়ে গিয়েছে। এই যে এখন কাঁঠালটাও পুকুর থেকে নিয়ে ফেলবে। এই যে আসলে আমাদের গ্রামীণ জীবন হচ্ছে সহজ সরল জীবন যাপন করা, গ্রামের মতো শান্তি অন্য কোথাও নেই। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।